তো hello friends, welcome to our channel Kartik Koyel Vlog. তো আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। আর কদিন পরে, মানে আর বেশি দিন নাই, তারপরে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেটার জন্যই বেসিক্যালি আজকের ব্লগটা স্টার্ট করা। তো আজকে আমরা যাবো একটু শপিং করতে। তো আমি একা নয়, আরও আছে, তো তোমরা দেখতে পাবে। তো কী আছে না আছে সেটা জানার জন্য তো তোমাদেরকে অবশ্যই ভিডিওটা ওয়াচ করতে হবে পুরোটা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তবে তো না তোমরা পরে ভিডিওটা আপলোড পাবা। তো চলো এখন বেশি কথা বলবো না, এখন বেরোনো যাক। তো চলো।
তো এই দেখো এখন আমি বেরিয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার দিদার বাড়ি। এটা হচ্ছে আমার দিদার বাড়ির রাস্তা। তো প্রচণ্ড রোদ আর হাওয়াও খুব দিচ্ছিলো, তো আমি সোয়েটার পরিনি কারণ অতটা ঠান্ডা লাগছিলো না। তো দেখো আমি হাঁটছি আর গিয়ে দেখছি পুচকু বাবানটা ঘুমিয়ে গেছে ছাদের মধ্যে রোদে, ও ঘুমাচ্ছিলো। আর দেখো বুটো হচ্ছে বুনু, ও আবার পোজ দিচ্ছে। দেখো আমার ব্লগ দেখে দিয়ে বলছে আমিও বলবো, দেখবে ওর বলেছে, পরে তোমরা শুনতে পাবে। তো তারপরে আমরা টোটো করে চলে এসেছিলাম আমাদের এখানে কল্পনা হাউসে একটু কিছু কেনাকাটার জন্য। তো কল্পনা হাউসে গিয়ে ফার্স্টে মানে মাস যেটা মেন কারণ ছিল ওটা হচ্ছে মাসি বুনুর জন্য একটা জামা কিনবে, তার জন্য। একটা দোকানে ঢুকে জামা দেখলাম, কিন্তু মানে মাসি যেরকম চাইছিলো সেরকম মনের মতো পাইনি। দেখো জামাগুলো দেখা, এগুলো হচ্ছে টপ মেন বেসিক্যালি জিন্সের সাথে পরার জন্য। তো টপগুলো পছন্দ হয়নি ঠিক মাসির, তাই জন্য ওখানে নেওয়া আর হয়নি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে মানে আমাদেরকে দুটো তিনটে জামা খুলে দেখিয়েছিলো, বুনুর পছন্দ হচ্ছিলো কিন্তু মাসির পছন্দ হচ্ছিলো না আসলে। তো সেই জন্য ওখান থেকে টপ নিইনি, অনেকগুলো দেখার পরেও পছন্দ হয়নি, তাই জন্য বেরিয়ে গেছিলাম। তারপরে এসেছিলাম কিছু কানের কেনার জন্য। কানেরটা আমি আমি আমার জন্যই কিনতাম। তো আমি না ঠিক যেরকম কানের চাইছিলাম সেরকম এখানে পাচ্ছিলাম না। এই নিচের এই কানেরগুলো দেখছো না, এগুলো বলছিলো চল্লিশ টাকা করে, কিন্তু উপরের কানে উপরে দুটো সেট কানের ছিল, ওই কানেরগুলো বলছিলো একশো টাকা করে। বাট আমি যেরকম চাইছিলাম সেরকম কানের ঠিক আমি পাইনি এখানে। এটার পরে আমি আরও দুটো তিনটে দোকান দেখেছি ঘুরে, তো কে জানে আমার কেন পছন্দ হচ্ছিলো না কানের। তোমাদের হয়তো ভালো লাগতেও পারে, তোমরা সেখান থেকে কিনতেও পারো। এগুলো সব চল্লিশ টাকা করে বলছিলো, মানে ভালো ছিল, কিন্তু আমি অনুষ্ঠানের জন্য যেরকম কানের পরবো ভাবছিলাম সেরকম ঠিক পাচ্ছিলাম না এখানে। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমরা আর একটা দোকানে। দেখো বুনু এখানে কী করছে। আর এখানে এত কানের ছিল যে আমার দেখে পুরো মাথা ঘুরে গেছে। আমি ভাবছি কোনটা নেবো, আমি টোটাল কনফিউজ হয়ে গেছিলাম পুরো দেখে। আর বুনু যখনই আমি ব্লগ করতে আসছি তখনই ফোনের কাছে চলে আসছে, আমি করবো আমি করবো করে। তো দেখো, আর এই নিচে দুটো বো ক্লিপগুলো দেখছি, এই দুটো বুনু নিয়েছে, তোমরা দেখতে পাবে পরে যখন মানে মাসি। দেখো দুটো মেহেন্দি নেওয়া হয়েছে, ব্রো ক্লিপ টিপ, ওইদিকে নেল পালিশ, পলা আর অন্য কিছু। আর আমি এই কানেরটা ট্রাই করে দেখছিলাম যে আমাকে কেমন লাগছে। তারপরে বুনুর একটা কাণ্ড তোমরা দেখো।
কাঁদ, আংটির জন্য কাঁদছে, কাঁদ কাঁদ এবার কাঁদ।
হ্যালো, আজকে আমি এসেছি বাজারে, তো আমি আমার জামা কিনবো আজকে।
চুপ কর।
ছোটদের টপ আর এই যে বাচ্চাদের।
একটু বলতে দাও ভ্লগে।
বল।
হাই, আমি এখন এসেছি বাজারে জামা কিনতে, এন বাজারে একটা টপ কিনবো জিন্সের সঙ্গে।
এম বাজার।
আর আর কি কি কিনলি বল, কিসের জন্য কাঁদছিলি সেটা বল,
গাইস, হাই, আর ক্লিপ কিনেছি।
দেখ রে,
জেদ করছিলি কিসের জন্য বল। এটা আবার কি?
দেখলে আমার ইন্ট্রোটা ও দিয়ে দিল, ওর মানে কখন থেকে বলার জন্য ছটফট করছিলো। আর এতে এ হচ্ছে অনেক দুষ্টু, অনেক মানে যে দোকানে ঢুকছে সেই দোকানে কিছু না কিছু নেওয়ার জন্য ও অস্থির হয়ে পড়ছে। ওর জন্য এখানে টপ দেখা হচ্ছিলো, কিন্তু ও গেছে কোথায়, ও খেলনাপাতি যেদিকে থাকে ওইদিকে গিয়ে একটা বক্স পছন্দ করেছে। এবার বক্সটাও নেবে না নিয়ে কিছুতেই ছাড়বে না, তাই জন্য মাসি বলেছে দেবো না, আর ওখানে ও কাঁদতে বসে পড়েছে। আর এর আগেও দুটো তিনটে জিনিস নিলো জেদ করে করে, তাও সেই বক্সটাও ও নেবেই নেবে, দিয়ে পুরো টোটালি ওখানে কাঁদতে বসে পড়েছিল। আমি তো বলছি তুই কী করছিস, এটা ছোটো হয়ে গেছিস, ছোটো আছিস নাকি তুই?
এখানে সব পঞ্চাশ পার্সেন্ট করে অফার চলছে এম বাজারে।
এখানকার ব্যাগের এই কালেকশানগুলো দেখছো, আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও এসে দেখতে পারো। এখানে আপাতত এখন অফার চলছে, অফারটা কতদিন চলবে আমি জানি না। তো এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওদিকে মাসি পছন্দ করছিল না, আমার তো পছন্দ হচ্ছিলো না, তাই জন্য মাসি বললাম তুমিই পছন্দ করো।
আমি তো ঘাবড়ে গেছি এখানে এসে, বুনুর জন্য টপ পছন্দ করতে এসেছিলাম, পছন্দ হয়েছে, দেখছে মাসি ওইদিকে, আর আমি এইদিকে এসেছি কী করতে জানি না, বাচ্চাদের কালেকশন দেখতে। বাবা এই বক্সগুলো দেখো, লোকে আমাকে ধরে মারবে। কি দেখছি একবার দেখো গাইস।
তো এই দেখো একটা গাড়ি পেয়েছি আমি, এই গাড়িটা করে উড়ে যাব। তারপরে আরও কত কী দেখছিলাম বাচ্চাদের মতো, হ্যাঁ পাখায় হাওয়া খাচ্ছিলাম আমি, আবার ঠান্ডার মধ্যে হাওয়া খাচ্ছি, লোকে পাগল বলবে আমাকে। তো তারপরে আমি এখানে আরও অনেক কিছু ঘুরে দেখছিলাম। মেন আমি খুঁজছিলাম যে টেডি কোথায় আছে, কারণ টেডি তো আমার খুবই ভালো লাগে। আর এখানে সব কিছু দেখছিলাম আমি কী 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 আছে না আছে, প্লাস গান চলছিলো এখানে। আর আমি এখানে বলছিলাম যে আমি কত বড় হয়ে গেছি আর আমি সব কী সব দেখছি এখানে বাচ্চাদের মতো, তাই বলছিলাম, ভাবছিলাম আর দেখছিলাম ভাবছি এগুলো নিয়ে কী করে, কত নতুনত্ব জিনিস। আর এই পান্ডাগুলো না দুশো নিরানব্বই টাকা করে দাম ছিল। আমার তো টেডি অনেক অনেক ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে?
ও ওখানে একটা কি নেবে বলে কাঁদছে, আমি এটা দেখাবো। কই দেখি,
এগুলো নিয়ে আর খুবই ইচ্ছা আমার।
কই দিকে তাকা বল, তাকা দিকে বল। দেখো কেমন করে কাঁদছে, দেখো কি নিবে এগুলো, এইগুলোর জন্য কাঁদছে দেখো।
তো তোমাদেরকে বললাম দেখতে পেলেও ভয়ানক কান্না করছিলো, তারপরে মাসি কিনে দিয়েছে ওকে বক্সটা। আর এখানে মাসি বিলিং করছিলো, আর এখানে তাও ও দেখেই যাচ্ছে উল্টোপাল্টা জিনিস।
তো আমি এখন কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। অনেক হেঁটেছি, অনেক কিনেছি, অনেক ঘুরেছি। মেয়েদের মন তো একটা দোকানে পছন্দ হবে না, তোমরা জানোই স্বাভাবিক। অনেক দূর দূর হেঁটেওছি পর্যন্ত। বাড়ি এসে আমার খাওয়া হয়ে গেছে এখন। তো কেনাকাটা কেন করলাম সেটা তোমরা বুঝতে পেরে গেছো যে সামনে একটা অনুষ্ঠান আছে বললাম, তার জন্য। তো কেনাকাটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এখন তো আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কিসের জন্য কি অনুষ্ঠান সব কিছু তোমরা জানতে পারবে পরের ব্লগে। তো চলো আপাতত এইটুকুনি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও।